তোমার ছেলে কি করে?
আমার ছেলে চাকরি করে ঢাকা, অনেক গাড়ি চালানা।
এটা গাড়ি চালায় না? তুমি যে কইলা তোমার পোলা নেতা,
নেতা করছি আমি, পড়াইছি মেট্রিকে ঢাকা স্কুলে, শিক্ষিত বানাইছি। পড়ার মূল্য আছে না।
এখন তোমার ছেলে কই?
বাসায় আমাকে বাড়ি ঠিকানা কমু নেমুরতলা দিঘি, কইবেন সাগরে নানি কাছে যাও তো আসবেনি। আমার ফুলান ঘুমায়, আমি এমন চিমু দিছি ফুলারে, ওঠ সাগর ওঠ, ঠিক আছে। ও নানি, নানির কয় নানি I love you, আমার I hate you, আমার কা খালা। আমি স্যার মা আমার দুধ খাই বড় হয়েছে, আমার কা খালা।
এখন তুমি ইয়া তোমার ছেলে কি বিয়া করাইবা?
হ্যাঁ।
তুমি বিয়া করবা?
না, আমি সাগরে হোটেল প্রেম করব।
তাই ইয়া তোমার নাম কি কইলা?
আমার নাম রাবিয়া বসুরি, স্বামী নাম আমার ফুলার নাম রবিনাথ সাগর, স্বামীর নাম বাকের, শ্বশুর নাম সুলতান গাজী। তেল দাও না মাথায়।
তুমি কি ভাত খাইছো?
আমি ভাত খাই না, আমি শুধু চা খাই আর ইয়া খাই।
জাতীয় মাছের নাম কি?
ইলিশ। জাতীয় জাতীয় পিঠা খাইতে যাইয়া মরিচ পিঠা খাইয়া একটা পিঠা খাইয়া গেছে পাগল হইয়া রে। নানি ফিরেছে।
এখন তুমি কি খাবা?
আমি এখন চা খাবো, দুধ চা।
দুধ চা খাবা?
হ্যাঁ।
তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে বিয়া করছে এই সুলতান গাজী ফুলতার বউ, স্বামীর নাম বাকের, বলার নাম সাগর। আমরা পাঁচ বোন দুই ভাই, মমতাজ, নাজমা, আসমা, খালেদা, রাবিয়া, মিরাজ, মিজান দুই ভাই।
আর তুমি ভাত, তুমি কি গান গাইতে পারো?
গান গাইতে পারি।
একটা গান গাও দি।
সোনের কাজল গো মন জেনে প্রেমে গো ময়ূর না নিশি না বা শ্যাম গেছে সামনে গান।
হ্যাঁ।
ভালো আছো সাগরের নাম লয় ঘুমে তুই যা। আমি গান গে মেয়েটা প্রেমে সমাধি ভেঙ্গে,
কও।
প্রেমে সমাধি ভেঙ্গে মনে শিখসি রে, বাকের যায় চলে যায়, গলা ভেঙে গেছে। তোমায় পাই মুনা জানি শুধু চোখের পানি, সাগর যায় চলে যায়, আমার হৃদয় ভেঙে যায়।